নমস্কার, আমি শ্রীরূপা। প্রাইম জলপাইগুড়ির পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ির জলসাঘরে। আর এখানে কিন্তু চলছে একটা সঙ্গীতের কর্মশালা। কলকাতা থেকে এসেছেন স্বনামধন্য সঙ্গীত শিল্পী গৌরব চ্যাটার্জি। সংস্কৃতির শহর আমাদের এই জলপাইগুড়ি, তার আরও এক নিদর্শন আজকে আপনাদের সামনে রাখতে চলেছে Prime Jalpaiguri. তো চলুন আমরা এবার অডিটোরিয়ামের ভেতরে যাই এবং দেখে নিই আজকের এই অনুষ্ঠানের বিস্তারিত। এখানে আমরা দেখতে পাচ্ছি সমবেত হয়েছে বহু সদস্য। আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে তারা কিন্তু ভীষণই আপ্লুত।
কত মাত্রা থেকে শুরু হচ্ছে মন্ত্রটা? কত মাত্রা থেকে শুরু হচ্ছে? 15।
আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি জলসাঘরের একজন সদস্যকে। তার থেকে জেনে নেব আজকে তাদের অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। আপনার নাম?
অয়ন চক্রবর্তী। আমি জলসাঘরের অন্যতম সদস্য। আমাদের জলসাঘর প্রতিষ্ঠান বিগত 2011 সাল থেকে এই শহরে, জলপাইগুড়ি শহরে শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে কাজ করছে এবং আমরা এই ধরনের ওয়ার্কশপ, এটা আমাদের 4 নম্বর ওয়ার্কশপ চলছে। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে, আমাদের থিম আছে নেচার মিউজিক লাইফ, মানে প্রকৃতি, জীবন এবং সঙ্গীত যে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেটাকে তুলে ধরার চেষ্টা। তো আমাদেরকে সাপোর্ট করার জন্য শ্রদ্ধেয় শ্রী গৌরব চট্টোপাধ্যায় মহাশয় কলকাতার থেকে প্রতিবার আসছেন। এটা 4 নম্বর বার আমাদের এই ওয়ার্কশপ চলছে এবং প্রত্যেকবারই আমরা বেশ ভালো রকমভাবে বাচ্চা কাচ্চা পাচ্ছি এবং তারা আসছে এবং আমাদেরকে এই উৎসাহ যোগাচ্ছে। যত পার্টিসিপেন্ট বাড়বে তত আমরা উৎসাহ পেতে থাকি, সেই কারণে আমরা এটা চালিয়ে যাব আগামী দিনেও। তো এটাই আমাদের মেন করার উদ্দেশ্য।
আজকে আপনাদের যে ওয়ার্কশপ আমরা দেখতে পাচ্ছি, এটা কদিন ব্যাপী চলছে?
এটা দুদিন ব্যাপী। এবার আমাদের প্রতিবারই আমাদের দুদিন ব্যাপী হয়। এবারের ওয়ার্কশপে আমরা নতুন কিছু থিম আরও এনেছি, যেগুলো প্রতিটি এখানে যারা পার্টিসিপেন্ট আছে তারা নিজেদের এই বয়সেই তারা নিজেদের কথা এবং সুরে আগামীকাল ডেমনস্ট্রেট করবে। আজকে যেরকম ওদের শিক্ষা চলছে, পাশাপাশি এটাও এক ধরনের শিক্ষা, কী করে নিজেকে আরও তুলে ধরতে পারে, তাদের সাহিত্য, তাদের সঙ্গীত যাতে আরও বাড়তে পারে, সেই সমস্তভাবে আমরা এটা কন্টিনিউয়াস প্রসেসে চালাতে থাকব।
আপনার নাম?
হ্যাঁ, নমস্কার, আমার নাম অনিন্দ্য শঙ্কর শিকদার। আমি জলপাইগুড়ি জলসাঘরের সম্পাদকের দায়িত্বে রয়েছি। আমাদের এখানে <clears throat> জলসাঘরের তরফ থেকে নেচার লাইফ মিউজিক বলে একটি কর্মশালা হচ্ছে সঙ্গীতের ওপরে। এটা শুধুই স্পেসিফিক গানের নয়, শুধু সম্পূর্ণ সঙ্গীতের ধারণার ওপরে, একটা কনসেপশনের ওপরে একটা কর্মশালা হচ্ছে। এটা আমরা 4 নম্বর বার করছি এবার। প্রথিতযশা সঙ্গীত শিল্পী, আন্তর্জাতিক স্তরের খ্যাতিসম্পন্ন শিল্পী শ্রী গৌরব চ্যাটার্জি, উনি আমাদের মেন্টর হিসাবে আমাদেরকে সহযোগিতা করছেন গত 4 বছর ধরে। তো এখানে বিভিন্ন অঙ্গের যে গান বাজনা, তার যে দৃষ্টিভঙ্গি, শুধুমাত্র গান নয়, বিভিন্ন যন্ত্রসঙ্গীত, ওয়েস্টার্ন, ইন্ডিয়ান, সমস্ত দিক থেকে জীবনের সঙ্গে সঙ্গীতকে মেলানো, জীবনের সঙ্গে প্রকৃতি এবং জীবনের সঙ্গে সঙ্গীতের যে সম্পর্ক, সেটার একটা কানেকশানস তৈরি করার একটা প্রচেষ্টা আমাদের এই কাজটার মধ্যে দিয়ে করা হয়ে থাকে। তো প্রত্যেকবারই প্রচুর মানুষ আমাদের ডাকে সাড়া দেন, প্রচুর ক্যান্ডিডেট আসেন, আরও প্রচুর মানুষ আসবেন বলে কথা দিয়েছেন। আরও আগামী দিনে আমরা হয়তো এটাকে আরও বৃহত্তর জায়গায় পৌঁছে দিতে পারবো সকলের সহযোগিতায়।
আজকের এই কর্মশালায় কিন্তু অংশগ্রহণ করেছে বহু ক্যান্ডিডেট এবং তাদেরই এক অভিভাবিকাকে আজকে আমাদের সাথে আমরা পেয়ে গেছি। তার থেকে জেনে নেব আজকের এই অনুষ্ঠানে তার কেমন লাগছে। আপনার নাম?
আমার নাম সৌম্যশ্রী চক্রবর্তী।
কেমন লাগছে আজকের এই কর্মশালায় অংশগ্রহণ করতে পেরে?
এই নিয়ে আমার গৌরব চ্যাটার্জির যে কর্মশালা প্রত্যেক বছর এখন আয়োজিত হয়, সেখানে 3 বছর, তিনবারের বার আমি আসলাম। প্রতিবারই এত অভিভূত হই, মানে সত্যি যারা সঙ্গীত জগতের সাথে যুক্ত আছে এই সমস্ত কর্মশালাগুলো, ওয়ার্কশপগুলো অ্যাটেন্ড করলে তারা বুঝতে পারবেন যে আমাদের কত কিছু অজানার মধ্যে রয়ে গেছে এবং এত কিছু তথ্য উনি এত সহজ ভাষায় এই যে আমার মেয়ে, এদের বোধগম্য করার মানে জন্য রিপ্রেজেন্ট করেন, মানে সেটা সত্যিই মানে ভাবনার অতীত। অত্যন্ত ভালো লাগছে, সুন্দর পরিবেশ, সুন্দর শিক্ষা, সুন্দর লোকজন, সব মিলিয়ে।
ধন্যবাদ।
তাহলে মাত্রা গ্যাপ হলো, গ্যাপ না, যেখানে শেষ সেখান থেকে শুরু।
এতক্ষণ আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম আজকের এই কর্মশালার বিশেষ কিছু দৃশ্য। শুনে নিলাম এখানকার সদস্যদের থেকে আজকের এই কর্মশালা সম্পর্কিত বিস্তারিত নানান কিছু। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।